চুলটা আজকে হেয়ার কাটিং করেছি। হ্যালো বন্ধুরা, জলটা খেয়ে নে, গরম জল খাবো একটু। হ্যাঁ হ্যালো, হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? Merry Christmas. প্রচুর গোলমাল। হাই হ্যালো এমার আদি, হাই, কেমন আছো আদি? Welcome তোমাকে, welcome গো সবাইকে, welcome. একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু লাইক ডান করো গো বন্ধুরা, ঝটপট করে লাইক ডান করো। Merry Christmas সবাইকে। জানু মেরি জান, মেরি জান, হ্যাঁ জানু বলো। কে রে এসে দেখবি কে জানে। বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Welcome সবাইকে, welcome. একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। কে দেখ কে কে দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করো। যারা যারা নতুন জয়েন করেছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার Live টা যে যে দেখছো একটু লাইক ডান করে দিও। লাভ you, love you সোনা, লাভ you two. নামি দেখাও। Like done, thank you, thank you so much বন্ধুরা। একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গো। আমি এখন গরম জল খাচ্ছি, ঠান্ডার সময় না ঠান্ডার জল খেলে না গলাটা ভেঙে যেতে পারে। বৌদি দেখিয়ে দাও, না হলে ছাড়বে না। হ্যালো, ঝটপট করে জয়েন হয়ে যাও গো, কেউ কিন্তু কমেন্ট করছো না। হ্যালো,
খাবা?
হ্যাঁ জল খাও কেন? একটু সিরাপ খাও জানু। জল খাচ্ছি দেখবে ফ্ল্যাক্সের মুখ এটা, ঠিক আছে? ফ্ল্যাক্সের ওয়াটার দেখেছো কেমন ভাব উঠছে দেখো।
ছটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কে দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি একটু কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো, নাহলে কি করে বলছো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, সবাইকে বলছি একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো গো। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? একটু লাইক ডান করো, আজ করলে Live হবে। পিন দিয়ে দেবো?
দিয়ে দাও।
বড়দিনের শুভেচ্ছা তোমায়। হ্যাঁ গো, তোমাদের অনেক সবাইকে শুভেচ্ছা বড়দিনে। Merry Christmas সবাইকে, সবাইকে Merry Christmas. হ্যালো বেশ বন্ধুরা, সবাইকে Merry Christmas. একটু লাইক ডান করো, সবাইকে বলছি একটু লাইক ডান করো। কে কোথায় দেখছো সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও। এতদিন কোথায় ছিলে বৌদি, তোমাকে অনেকদিন দেখি নাই আমি, তাই বুঝি। আজিম শুভজ আজিম দেখোনি বুঝি আমায়? আমি তো হারিয়ে গেছিলাম সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। আবার আমি হেঁটে হেঁটে পায়ে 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 হেঁটে হেঁটে চলে এসেছি তোমাদের কাছে। Hi, you are so beautiful ভাবি। Thank you, thank so much. কখন হবে অভিজিৎ? হবে বারোটা, আজকে হবে বারোটা গো, বারোটা বা সাড়ে এগারোটার মধ্যে চলে আসতে পারি, এগারোটা চল্লিশের মধ্যে আসতে পারি,
এগারোটা চল।
এগারোটা চল্লিশে আসবো। বৌদি কোথায় যাচ্ছে ঘুরতে? বৌদি কোথায় যাচ্ছ? ফার্স্ট জানুয়ারিতে? ওটা সিক্রেট, পরেই বলবো। ফার্স্ট জানুয়ারিতে যাবো তো ঘুরতে, ঘুরতে না ফার্স্ট জানুয়ারিতে, সরি বন্ধু, একটু মানে দশ তারিখে যাবো আমরা, একটু প্ল্যান আছে তো, ওটা সিক্রেট তোমাদের জন্য, ঠিক আছে, বলবো না এখন। Merry Christmas. হ্যাঁ গো বন্ধুরা, Merry Christmas. ঝটপট করে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি welcome. একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু welcome. তো আমার নতুন বন্ধুগুলো সবাই কোথায় গেলে?
চলে এসো ten ten. Merry Christmas, merry Christmas, merry Christmas. বেনারসে এসো, বেনারস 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 তো যাওয়ার কথা ছিল, আগের বছরে যাওয়া হয়নি।
Live করছে।
ঝটপট করে জয়েন হয়ে যাবো। কে কোথায় দেখছো একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, একটু লাইক ডান করো। কোথায় গোয়া যাবে দিদি? হয়ে যাও একটু নাম তুমি তুমি না আসবে পিন্ডু, বুঝলে না কি বুঝলে না সাধারণ বাবু কি বলছো ভগবান রে, কি লিখেছো বলো। Like you to be beautiful, thank you, thank you so much. একটু কমেন্ট করো গো, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কে কোথায় দেখছো একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু কমেন্ট করো। কাচের চুড়ি, এসলি চুড়ি, চোদ্দ টাকা দাম, সেই চুড়িতে লেখা আছে তোমার আমার নাম। তাই খুব ভালো তো। রাঙা বৌদি, মাই গড, রাঙা বৌদি হয়ে গেলাম। I like you, kiss you, your lips, love you, I love you too. Good evening রাঙা বৌদি, লাইক দিলাম, thank you go, thank you so much. তো কেমন আছো বন্ধু? So body bottle, thank you, love you. একটু লাইক ডান করো গো, লাইক ডান করো। সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও বন্ধুরা। দেখছো অনেকে কিন্তু কেউ কমেন্ট করছো না, ঝটপট করে কমেন্ট করো। মেম্বার ফুল তাই বুঝি গোপাল, হবে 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 গো, ওয়েট করো। বৌদি আমি নিউ মেম্বার, তাই Sourav, thank you, thank you so much আসার জন্য। ভালো আছি গো বৌদি। সো ব্যাক সাইড বাবাই বেবি, তাই একটু ঝটপট করে হয়ে যাও, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট।
সেক্সি তাই সৌরভ, তো কেমন আছো? কোথায় বাড়ি গো তোমার? কোথা থেকে দেখছো? ডায়মন্ডে কি আসবে আজ? আজকে ডায়মন্ডে আসবো না, আজকে গোল্ডে আসবো। সবাইকে বলছি গোল্ড নিয়ে নাও, গোল্ড। আজকে গোল্ড Live এ আসবো গো বন্ধুরা। হালকা লিপস্টিক দিলে ভালো লাগতো, তাই দিয়েছিলাম গো, হালকা লিপস্টিক দিয়েছিলাম, উঠে গেছে। মানে আমি ক্রিসমাস দেখতে গেছিলাম তো, চার্চে গেছিলাম তো, তার জন্য উঠে গেছে। অনেকক্ষণ গেছিলাম তো, সন্ধ্যাবেলা গেছিলাম তো হয়ে গেছে। কি কমেন্ট করবো, কি কমেন্ট করবো? নাম নিতে লাগবে না বুঝলে, তাই বুঝি নাম নিতে লাগবে না। তো তুমি যদি পার্সোনাল ভাবে যদি কোনো গল্প করতে চাও তাহলে কিন্তু মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে? প্লিজ বৌদি, তোমার ঠান্ডা তো লেগেছে হালকা পাতলা, এই কথাটা আওয়াজটা বুঝতে পারছো তোমরা ভয়েসটা দেখে। আমার আগের ভয়েসগুলো দেখবে আর এখন ভয়েসটা দেখবে, তাহলে বুঝতে পারবো যে আমার ঠান্ডা কতটা লেগেছে। ভিতরে কি ও তাই বুঝি দেখবে, তো মেম্বারশিপ নিয়ে না তাহলে দেখতে পারবে। I am smoking thing of you on bad. Rahul hi. ওইটা বাদে কন্ট্যাক্ট কি করে করবো এটা বলো, কি করে করবে? মেম্বারশিপ নিয়ে নাও তাহলে বুঝতে পারবে। গোল্ড কিং নিয়ে নাও তাহলে সব কিছু বুঝতে পারবে, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে। আসলে আমি নতুন মেম্বারশিপ কীভাবে নেয় জানি না, তাই তো বন্ধুদের জিজ্ঞেস করবো, ওরা বলে দেবে। দেখো আমার থেকে বন্ধুরা ভালো জানে। রাহুল মা রাহুল কেমন আছো? কোথা থেকে দেখছো? এমা রাহুল লাভ, আমি তোমাকে পেতে চাই বৌদি, তুমি হবে আমার। তাই সত্যি কথা কি এটা নাকি মিথ্যে? তো ভাবতেই পারছি না। একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথায় দেখছো একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, নাহলে আমি বুঝতেই পারবো না যে কারা কারা দেখছো, কোথায় দেখছো। আমি তো দেখো তোমাদের সঙ্গে গল্প করার জন্য এসেছি, কিন্তু এবার যদি তোমরা কমেন্ট না করে চলে যাও তাহলে কি আর বৌদির ভালো লাগে? এটা বলো। একদম সত্যি, হ্যাঁ সত্যিই তো। হ্যালো বৌদি শিশা, কেমন আছো?
হ্যাঁ, তোমার সাথে পার্সোনাল কথা বলতে চাই একা একা, তাহলে তো মেম্বারশিপ নিতেই হবে। মেম্বারশিপ কিভাবে নিব বলে দাও। Like done, thank you, thank you so much. ঠিক নেবে। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? সোজি ওয়ান সোজি আর ওস ওকে কালকে দেখছি, বাই। ঠিক আছে গো, বাই। হ্যালো হ্যালো সবাইকে বলছি, সবাই কোথায় গেলে বন্ধু? ভালো, আচ্ছা খাওয়া দাওয়া করেছো সীসা? আচ্ছা তোমার নামটা না সীসা বলতে ভালো লাগে না, তো তোমাকে একটা কিছু নাম দেওয়া যাক, তুমি কি নেবে তাহলে? কালার, তোমার নাম কি কালার রাখবো? কালার গোল্ড Live কখন আসবে? আসবো বারোটা চল্লিশ। কটা বাজে এখন? দেখো দেখো দিয়ে বলো আমাকে। গুড নাইট ছোটন। আচ্ছা ঠিক আছে ছোটন, thank you Chhoton মনে করার জন্য। আমি মনে ছিল না, ঠিক বুঝতে পারছিলাম না। ঘুম পেয়ে গেছে বাবা, আজকে অনেকটা খাটাখাটনি হয়েছে, অনেকটা জার্নি হয়েছে গো। এগারোটা পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পাঁচ মিনিট আছি। হ্যাঁ আর পাঁচ মিনিট আছি বন্ধুরা। বৌদি আমি একটা ছেলে বৌদি তো আমি একদম তাই এখনো বয়স হয়নি যে বিয়ে করবে, কন্ট্রোল করতেও পারবে না, তাহলে কি আর করা যায়, মেম্বারশিপ নিতে হবে, তাহলে কন্ট্রোল করতে পারবে নিশ্চয়ই। কি কাজ করেছো? কি কাজ করেছো? অনেক বাড়ির কাজ করেছি, এটা ওটা করেছি, দিয়ে যায়নি একদমই। সন্ধ্যে বিকেলবেলা ঘুমাতে পারবো। আবার এই যে তোমাদের শীতকাল পড়ে গেছে, বুঝতে পারছো, ছোট দিন, আজকে তো বড় দিন, আজকে থেকে তো আগামী দিনগুলো একটু আস্তে আস্তে বাড়বে বেলা, তো ওর আগে তো বেলা বাড়েনি, তো ঘুমটাও হতো না আমার। গরমকালে হলে অনেকটা রোদ থাকতো, পাখার তলায় একটু শুতে পারতাম। এ হলো সমস্যা জানো। হ্যালো, তো সবাই কোথায় গেলে বন্ধুরা? একটু তাড়াতাড়ি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আজকে জাস্ট গোল্ড Live এ আসবো, শুধুমাত্র শুধু গোল্ড Live, শুধু তোমাদের জন্য।
বৌদি তোমাকে মোটা মোটা লাগছে, মোটা মোটা লাগছে। তাই মোটা মোটা লাগছে বুঝি? আমি তো মোটাই গো বন্ধুরা। মেম্বারশিপ হ্যাঁ অবশ্যই হবে, সে তো হবেই। আজকে দিনে টাকা আজকে জানো বন্ধুরা আমার হেয়ারটা কাটিং করেছি, কেমন লাগছে গো এত ছোট ছোট করে চুলটা? হেয়ার কাটিং, হেয়ার কাটিং কত পুচকু পুচকু করে ফেলেছি তাই না? এতটা ছিল এতটা করে ফেলেছি, এতটা ছিল এতটা করে ফেলেছি। এত টাকা আমি কোথায় পাবো? তোমার যতটা আছে ততটাই ইউজ করো, আমি তো বলিনি ওটাই নিতে হবে, অনেকগুলো তো অপশন আছে না। মাত্র উনত্রিশ টাকা থেকে স্টার্ট মেম্বারশিপ, তো তোমার যেটা ইচ্ছে সেটা নিতে পারো, এটাই তো বলার আছে আমার। লা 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 লা। বারোটা বেজে গেছে বন্ধুরা, ঘুম পেয়ে যাচ্ছে, এত ঘুম পেলে হয়। Hi hello M D Narayan, special king আসবে না? স্পেশাল কিং আজকে আসবো না গো, আজকে শুধু গোল্ডে আসবো বন্ধুরা। তো হ্যাঁ সবাইকে বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, দীপিকা অফিসিয়াল। যে যে দেখছো ঠিক আছে আমি কন্ট্রোল করে নেবো। আচ্ছা ঠিক আছে কন্ট্রোল করে নেবো, যদি না পারো তাহলে কিন্তু আমার কাছে আসতে হবে, আমি কন্ট্রোল করে দেবো ঠিক। কেন আসবে না? হাই হ্যালো বলো, ছটপট করে কমেন্ট করো। যদি তোমার মতো একটা গার্লফ্রেন্ড ছিল, তাই আমার মতো?
লা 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 লা। আজকে না আমার প্রচুর রিলস করতে ইচ্ছে করছিল, মনে হচ্ছে শুধু নাচ করি নাচ করি। লাইট। আজকে আমি হেয়ার কাটিংটা করে না খুব বাজে লাগছে ওখানে বন্ধুরা, বলো তো। এসো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আর এক মিনিট। বাবুল শর্মা হ্যালো, কি বলো তো, রাস্তায় বেরোলে করা যায় না, এসব মেয়েরা রসতায় এমন ভাবে বেড়ায়। তাই বলছো? তাই এটা ঠিকই বলেছো বৌদি, একদম তোমার জন্য। তাই thank you Manoj M D, hi hello. তো বন্ধুরা সবাইকে বলছি যে যে নিতে চাও মেম্বারশিপ অবশ্যই গোল্ড Live নিতে চলে এসো, আমি গোল্ডে এসেছি। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, আবার নেক্সট দিন আসবো তোমাদের সঙ্গে কথা বলার জন্য এবং আনন্দ করার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর যারা যারা বৌদির সাথে পার্সোনালভাবে গল্প করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। Tata, bye, love you.